মনে করস যে তুই শামীম ওসমান দেখে সারা বাংলাদেশে তুই কিছু হয়ে গেছিস?
দায় আছে।
ডাক্তার সেলিনা হায়াত আইভীকে কেন বারবার বেছে নিয়েছে নারায়ণগঞ্জবাসী? সেটা কি মেয়র হিসাবে তার পারফরমেন্স নাকি শামীম ওসমান বিরোধিতা? ৭১ টিভিতে শামীম আইভীর বাকযুদ্ধ, আবার কখনো একে অপরের প্রতি অভিযোগ। এভাবে সারা বছর আলোচনায় থাকতেন শামীম ওসমান ও মেয়র আইভী। ত্বকী হত্যায় ওসমান পরিবারের হাতে রয়েছে সহ নারায়ণগঞ্জের নাম পরিবর্তন করে ওসমান নগরী হলে ভালো হতো, এমন অনেক বক্তব্য দিয়ে ওসমান পরিবারের বিরোধিতা করেন মেয়র আইভী। শামীম ওসমান এবং সেলিনা হায়াত আইভীর দ্বন্দ্ব পারিবারিক এবং বেশ পুরনো। আইভীর বাবা আলী আহমেদ চুনকা একবার পৌর নির্বাচনে ওসমান পরিবারের পছন্দের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করে বিজয়ী হয়েছিলেন। সে থেকে গভীর রূপ নেয় ওসমান ও চুনকা পরিবারের দ্বৈরথ। কোনো নির্বাচনে হারার রেকর্ড নেই সেলিনা হায়াত আইভীর। দলীয় মনোনয়ন এবং প্রতীক প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনেও সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিজয়ী হিসেবেই আবির্ভূত হয়েছে এই সাহসী নারী। কেন এত জনপ্রিয় আইভী? শুধু কি প্রতীকের জোরে এই বিজয়, নাকি দল ও প্রতীকের গণ্ডি পেরিয়ে ব্যক্তি হিসেবেই আইভী হয়ে উঠেছেন নতুন এক রাজনৈতিক আইকন? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। দলীয় প্রতীক নৌকার ভোটে বিজয়ী সেলিনা হায়াত আইভীকে আজ ১৯শে আগস্ট সোমবার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে অপসারণ করা হয়েছে। মেয়র পরিবর্তে নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। সোমবার ১৯শে আগস্ট স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে একথা জানায়। সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে অতিরিক্ত সচিব জনাব AHM কামরুজ্জামানকে নিয়োগ দিয়েছে বর্তমান সরকার।